এই ভিডিওটির কোনো না কোনো ক্লিপ আপনার ফ্যান সার্কেলের ফ্যানদের সাথে মিল আছে। সবাই সম্পূর্ণ ভিডিও রাখবেন, আশা করি বিনোদন পাবেন। কি মনে করছেন ও শান্তিতে ঘুমাইতেছে? না ভাই, চুরে যদি ফোন না নিতে পারে ও হাত দিয়ে ফোন ধরে রাখছে। কি সুন্দর হাঁটতেছে, আসল কাহিনী কি এটা? না, আসল কাহিনী হলো এটা।
Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger. Fais les positions pour danser, fais les positions pour bouger. Y'a pour danser.
কি রে মামা, কি হয়েছে?
আর বলিস রে, আমার জুতাটা পরশুদিন পরে গেছে গাড়ি।
ও
মামা, তুই যে জুতা এনে দে রস, তোর 100 টাকা দিব।
ও আচ্ছা, তাহলে তুই টিয়া রেডি কর, আমি নামতাছি। এই নে মামা তোর জুতা, দে টাকা দে।
আরে কি কিপটা রে তুই, এই 100 টাকার লেগা তুই এ কোন কোনে শীতে নাইমা গেলি? আই রে, কি রে তুই?
এসব কিছু না, এসব কিছু না, টাকার জন্য সব কিছু করা যায়।
Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger.
আরে আর কোন না জায়গা, ও পাশে গেল মাহফিল, বিরিয়ানি দিব। আশরাফুল একটা ফোন দে, তোর দিয়ে আছে। হ্যালো, কই তুই?
কি রে? এই তো ভাই শুয়ে রইছি।
আফ আড্ডা দে মা।
না এখন আইতাম না, অনেক শীত।
আরে পোলা সবাই আছে এখন।
না আর আইতাম না, অনেক শীত করতেছে।
পাশে গরম কি যেন মাহফিল, বিরিয়ানি দিবা।
না আর আইতাম না, অনেক শীত করতেছে।
আচ্ছা তো ঘুমাই থাক।
আরে
কি রে, তুই আইলি কবে?
এইমাত্র আইলাম। আজ আই.
কোন?
তুই না কইলাম পাশের গ্রামে মাহফিল বিরিয়ানি দিব।
তো তুই না ইয়া কি যেন শুয়ে রইছস?
আরে বিরিয়ানি লিগে গেলে আমি সবাই আগে।
বাপরে।
কি রে, কি অবস্থা তোর? তোর দিয়ে দেখা টাকা জানা আর এটা গেছিস কেন কি?
না রে, একটু সমস্যার ভিতরে আছি।
আবার কি সমস্যা হইলো তোর?
বিপদ ফিরে তোর কাছে আইছি, তোর কাছে কি 2000 টাকা হবে?
না রে, একটু আগে আমার কইতি, আমি টাকাটা এই মাত্র দিয়ে আইছি। বিকাশে আসছিল 2000 টাকা, তোরে না দিলাম আমি।
টাকাটা অনেক প্রয়োজন, তুই দেখ না কেউ থেকে ম্যানেজ করে দিতে পারস নি।
না রে, আমার কাছে টাকা নাই, আমার কাছে যা হয়েছিল আমি এটা দিয়ে দিছি। আচ্ছা হ্যাঁ, আমার একটা কল দিছে। হ্যালো, জি বাবু বলো, কি সমস্যা তোমার? ও টাকা লাগবো? কত? ও সমস্যা নেই, সমস্যা নেই, আমার কাছে 2000 টাকা আছে বিকাশে, আমি পাঠিয়ে দিতেছি, বিকাশ নাম্বারটা দাও। আচ্ছা আচ্ছা, আরে সমস্যা নেই, আমার কাছে আসিল, আমার কাছে টাকা সবসময় থাকে, তোমার জন্য রাখি আর কি। আচ্ছা সমস্যা নেই, বিকাশ নাম্বার দাও, আমি পাঠিয়ে দিতেছি। ওকে ওকে। সো এই ভিডিওটা আপনার কোন ফ্রেন্ডের সাথে মিলছে তাকে শেয়ার মারুন। আর এই ভিডিওটা করতে অনেকটাই পরিশ্রম হয়েছে, আমাদের পরিশ্রমের দিকে তাকিয়ে হলেও আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।